জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী। ঠাকুরের সকল ভক্তবৃন্দকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জানি না ঠাকুরের কোন পুণ্য লগ্নে জগতে আসার সময় হয়, কিংবা তিনি আমাদের মতো নরাধমকে তার নিজের কাছে পৌঁছে নেওয়ার জন্য আসেন, এ তো জানা যায় না। তবে তিনি ভক্তকে কৃপা করেন, এটা ঠিক। কৃপা করে কাছে তুলে নেন, এ কথাও ঠিক। পতিত অধম অনাথের লাগি ঠাকুরের পরাণ অহরহ কান্দে এবং ঠাকুর সকলকেই তার প্রেমে বাঁধে। সেই প্রেমে আপ্লুত হয়ে ভক্তগণ কেউ দিশেহারা হয়ে যায়, কেউ ঈশ্বরের কাছে মিশে যায়, কেউ জগতে থেকে জগৎ জীবকেও মনে করে আমি যে আনন্দে পেয়েছি আনন্দ ধামে যেয়ে, সেই আনন্দ যেন প্রতিটি জীব পায়। এই জন্য তিনি চেষ্টা করেন। যেমন কোনো ভালো লোক কোনো জিনিস একা গ্রহণ করে শান্তি পান না, তিনি চান সবাই মিলে এই আনন্দটা পাক। সেই হিসেবে সেই মহাপুরুষগণ তাই করেন। ওপারের বার্তা নিয়ে এপারে এসে বিতরণ করেন, তাই না? হাট তো, পৃথিবীটা একটা হাট। এই হাটে ওপারের জিনিস এপারে এসে বিক্রি হয়, ছুটে আসে ওপারের থেকে, তাই না? বোঝাই করে, লঞ্চ বোঝাই করে, জাহাজ বোঝাই করে। সেই যে প্রভুর প্রেম, প্রভুর যে সেই লীলা গীতি, লীলা মাধুরী, এইগুলোকে নিয়ে তিনি আমাদের মাঝখানে চলে আসেন আমাদেরকে দিতে।
হে জীব, তোমরা তো জানো না, তোমরা বোঝো না, ওপারে এত আনন্দ, ওপারে এত শান্তি, তাই তোমরা খালি এই পারের যে অবাঞ্ছিত বস্তু এইগুলোকে ত্যাগ করে খালি বাঞ্ছিত বস্তুর দিকে ধাবিত হও। ওই পার মরার পরে কি হবে ওটা না, এই জনমে। রবি ঠাকুর বললেন, এই জনমেই ঘুচিবে তোর জন্ম জন্মান্তর। এই জন্ম জন্মান্তর সব এই জন্মেই ঘুচে যাবে। তাই আমাদেরকে গঠন করতে হবে। মহাপুরুষগণ কত স্নেহ করে, ভক্তি করে, তাই না, আদর করে আমাদেরকে খালি ঈশ্বর পথে যাওয়ার জন্য কার্য করে যান, কাছে টেনে নেওয়ার জন্য ভালোবেসে যান, নিজেকে চেনবার জন্য তাদেরকে আগ্রহী করে তোলেন। তুমি কে, তুমি নিজেই জানতে পারবে যখন, তখন তো তোমার মনের সংশয় যাবে। তুমি কে, কোথা থেকে এসেছো, কি জন্য এসেছো, কি করছো, আমরা তো বুঝতে পারি না, করে যাই। ঘড়ি যেমন তার চাবি দেওয়া হয়, চাবি দিলে কিংবা ব্যাটারি দিলে সে কি করে, সবসময় টিক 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 করে চলতে থাকে। সে নিজে কিছু বোঝে যে আমি চলছি বা আমাকে কতক্ষণ চলতে হবে, বোঝে না। আমাদেরও ঠিক একটি চাবি দেওয়া আছে যে তোমার এতটুক সময় তুমি পাবা। এইবার ওই সময়টা ভোগ করার জন্য আমাদের আবার একটুখানি শক্তি আলাদা আছে, যে শক্তির বলে আমরা ভালো কাজও করতে পারি, মন্দ কাজও করতে পারি। বিধাতার নির্ঘণ্ট তো বিধাতা সৃষ্টি করেছেন, তাই কেউ ভালো কাজ করি, কেউ মন্দ কাজ করি, তার জন্য ভুগতে হয়। যাই হোক, আমরা এই ভুগতেই থাকি, এই ভোগ জগৎ। আমরা একটুখানি আজকে নূতন স্বাদে সাধিত হব। সেই সাধিত হব কার জন্য? ঠাকুর সত্যানন্দ লীলা প্রসঙ্গে আমরা চলে যেতে চাই। বহু দূর আগের কথা। তখন ঠাকুর সত্যানন্দ pakhanjore আশ্রম করেছেন। দেখা যায় pakhanjore দুইবার খুব অনাবৃষ্টি হয়েছিল। একবার বাষট্টি সালে অনাবৃষ্টি হয়েছিল, সেবার ঠাকুর এসেছিলেন পিভি চৌত্রিশ নম্বর গ্রামে। এসে তার নিজের প্রভাব ব্যক্ত করার জন্য নিজের যে শক্তি রয়েছে সেইটা তাকে ব্যক্ত করতে হলো ভক্তগণের আকুল আগ্রহে। ভক্তগণ যখন দিশেহারা হয়ে গেল, মাঠের ধান সব নষ্ট হয়ে যেতে লাগলো, শুকিয়ে যেতে লাগলো, তখন ঠাকুরের কাছে এসে বললেন যে বাবা, আমাদের এই ফসলাদি সব তো নষ্ট হয়ে গেল, কি নিয়ে বাঁচবো, কি করে চলবো, তুমি একটা উপায় করো। তখন ঠাকুর তত প্রচারিত হননি, চারিদিকে তখনও লোকে তেমন ঠাকুরকে জানতে পারেননি, তিনি এসেছেন কেবল। বিভিন্ন দূর দূর গ্রামে দুই একজন করে ভক্ত ঠাকুরের তখনও রয়েছে, যারা পুরনো ভক্ত ক্যাম্প জগতে যারা ঠাকুরের সঙ্গ নিয়েছিলেন। এইবার সকলে ঠাকুরের কথা শুনে এসেছেন বা গ্রামবাসীরা সকলে মিলে ঠাকুরকে যেভাবে ধরেছেন, ঠাকুর তখন বললেন, আমি কি করব, এ তো ঠাকুরের কাজ, ঠাকুর যদি না দেয় তা আমার তো কিছু করার নেই, আমার তো শক্তি নেই। সকলে বললেন, বাবা শক্তি থাক না থাক, ঠাকুরের করার দরকার হয় করুক, আমরাও আমাদের ঠাকুরের কাছে এই জিনিস কামনা করি। তখন বলল যে আশপাশে কোথাও জলাশয় আছে? তো বললো যে জলাশয় বললে ওই নালা আছে, নালার মধ্যে একটা ঘোল পড়েছে যেখানে, সেখানটায় একটা জল আছে। ও চল দেখি যদি জল থাকে তাহলে হয় নাকি বর্ষা। তখন ঠাকুর ওই জলে যে ডুব দিলেন। জলে ডুব দিলে, ডুব দেওয়ার আগে সবাইকে বললেন কেউ জলে নামবা না, আমি যতক্ষণ না উঠব। ঠাকুর জলের মধ্যে নামলেন, এইটুকুই সবাই জানলেন। তারপরে কি হয়েছে কি না হয়েছে আর কেউ জানে না। এইবার বহু সময় ঠাকুর আর ওঠেন না। সকলে বললেন ব্যাপার কি রে, ঠাকুর ওঠে না, এতটুক জল, এর মধ্যে উনি কতক্ষণ থাকতে পারে? আর ডুব দিয়ে নিলে মানুষ এক মিনিট দুই মিনিট থাকে, উনি নিলে গোসাই মানুষ পাঁচ মিনিট থাকবে, তাহলে ও এখনো ওঠে না, তাহলে কি ব্যাপার? সকলে একটা সন্দেহ করতে লাগলো যে ঠাকুর কি চলেই গেলেন না কি, এরকম বিভিন্ন রকম সন্দেহ হচ্ছে।
এইবার নেমে গেলেন, ঠাকুরের কথা অমান্য করে কয়েকজন ভক্ত নেমে গেলেন। আরে এতটুক জল খুঁজে বের করতে হবে। খুঁজে ঠাকুরের কার পাওয়া গেল না। ঠাকুরকে না পেয়ে সবাই অস্থির হয়ে গেল, ব্যাপার কি রে, এই জলে ঠাকুর নামলেন, সব জল দেখা যাচ্ছে সব, এতটুক জলের মধ্যে দিয়ে ঠাকুর নেই, গেল কোথায়, কি আশ্চর্য। এর মধ্যে ঠাকুর ওই জল থেকে ঠেলে উঠেছেন। উঠে বলল, আরে দৌড়া দৌড়া শিগগির আশ্রমের মধ্যে ঢোক, উপায় নেই। আশ্রমের একটা ঘর করা ছিল, শিগগির ঢোক ওখানে, এখনই বর্ষা আসতেছে, তোরা শিগগির ঢোক। কিছু লোক ঠাকুরের কথা শুনে দৌড়ালো, তখন মেঘের তত ঘন ঘটা দেখা যাচ্ছে না। তো কিছু লোক দৌড়াল, ঠাকুর কিন্তু দৌড়াচ্ছেন প্রাণপণে, মনে হয় যেন খুব ভীতু। যাই হোক, দৌড়ে গেলেন ঘরে। ঘরে যেয়ে উঠলেন, কিছু লোক উঠতে পারলো, কিছু লোক পারলো না। মুষলধারে বৃষ্টি। এই যে বৃষ্টি, বৃষ্টিতে একেবারে মানে অঞ্চল জুড়ে এমন বর্ষা হয়ে গেল, সেই বর্ষায় সব ক্ষেতে জল বেঁধে গেল আর ফসলাদি মানে নেচে উঠল। ভক্তদের মনও সেই আনন্দে প্রফুল্লিত হয়ে গেল যে ঠাকুর তোমার কি আশ্চর্য লীলা, তুমি কিভাবে ভক্তদেরকে বাঁচিয়ে তুললে প্রভু। এই ফসল যদি নষ্ট হয়ে যেত তাহলে আমরা কি করতাম। তখন দেখা গেল সবার ফসল আবার ভালোভাবে হয়ে ঠাকুরের একটা বিরাট নাম ডাক তখন হয়ে গেল অঞ্চল জুড়ে। যাই হোক, এরপরে আর এক বছর তখন একটু মোটামুটি ঠাকুর চারিদিকে প্রচার হয়েছেন, বহু শিষ্য হয়েছে ঠাকুরের। তখন ভক্তরা আবার এলেন, মানে আবার অনাবৃষ্টি। ঠাকুর তখন pakhanjur আশ্রমে রয়েছে। অনাবৃষ্টি, সবাই এসে ঠাকুরকে বললেন যে বাবা, একবার তো তুমি এইরকম জল দান করে আমাদের সুবিধা করেছিলে, তা আবার তো সেই রকম হয়ে গেল, আমরা কি নিয়ে বাঁচি, কি করি? তো বাবা, আমি তো তখন তখন আমার গায়ে শক্তি ছিল, তখন আমি অনেক কিছু করতে পেরেছি, এখন তো আর শক্তি টক্তি নেই, এখন তো আমার দ্বারা আর কিছু হবে না। তো তোরা এক কাজ কর, তোরা ওই তেত্রিশ চুয়াল্লিশ এই যারা আশপাশ গ্রাম আছে, দুই তিন গ্রামের লোক, এক কাজ কর, হরে কৃষ্ণ নাম কর, ঠাকুরের নাম করতে করতে আশ্রমে আসবি, দেখ ঠাকুরের যদি কৃপা হয় তাহলে হয়ে যাবে। তখন সকলে ওই নাম করতে করতে কান্নাকাটিতে ভেঙে যাচ্ছে সকলের অন্তর, কানতে কানতে একদম বিভোর হয়ে যাচ্ছে, নাম করছে। আশ্রমে এলো, তখনও রৌদ্রের খুব তেজ, তখনও কোনো বর্ষার ভাব নেই। ঠাকুরের চরণে পড়ে কান্নাকাটি করছে।
ঠাকুর বললেন, চল দেখি ওই নদীর দিকে যাই, মানে যে নালাটা গেছে পাশ দিয়ে তার দিকে যাই, অঞ্জনা নদী। যদি মা গঙ্গার কৃপা হয় তাহলে জল দান করবে। নিজে কিছু বলে না যে আমি সব করবো বা কিছু, এরকম না। মা গঙ্গা যদি জল দান করে, কেমন ছাড়া ছাড়া ভাব। তখন কি করলেন, মা গঙ্গা কাছে যে তিনি উঠলেন, জলে আবার ডুব দিলেন। জলে ডুব দিয়ে বেশ কিছুক্ষণ পরে বললেন, দৌড়া দৌড়া এখনই বর্ষা আসবে। ওইখান থেকে দৌড়ে আশ্রমে আসতে আসতে বিরাট বর্ষা, আবার সেই রকম আগের দিনে যেমন হয়েছিল ঠিক তেমনি বর্ষা। মানুষের মনে হাসি এলো, ঠাকুরের চরণতলে পড়ে কান্নাকাটিতে ভেসে যেতে লাগলো। তাই ঠাকুরের এমনি ধারা কৃপা আমরা দুই দুইবার দেখেছি pakhanjur এর বুকে। তো এই ঠাকুরের এমনি অসংখ্য কৃপা যুক্ত লীলা আমরা অহরহ দেখতে পাই। যে মানুষগুলো তখনকার দিনের মানুষ আজও রয়েছেন, তারা সেই ঠাকুরের কথা, ঠাকুরের ভাবধারা, ঠাকুরের লীলাগীতি বা ঠাকুরের বলা কথাগুলো নিয়ে তারা আজও ভেসে চলেছেন, আনন্দে ভাসছেন। তাদের কথাগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করছি। জানি না ঠাকুর কি করছেন, আমার কথাগুলো হচ্ছে তো, ঠাকুরকে আমি ঠিকমতো বলে পারছি তো, ঠাকুরের কথা ভক্তদের কাছে পৌঁছাচ্ছে তো, এইখানে আমারও একটা সন্দেহ থেকে যায়। যাই হোক, সকল সন্দেহ নিরাসন করেন ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর। তাই তারই কাছে সকলের মঙ্গল কামনা করে আজকে কথা এখানেই বিশ্রাম রাখছি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় বাবা, জয় বাবা, জয় বাবা।